অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ ক্ষমা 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 করার ক্ষমতা রাখে না না তো তাহলে আপনি ক্ষমা চান না তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকাই রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য তত তো মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মিলে এমন কোনো অপরাধ তৈরি করতে পারবে না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি কোন অপরাধ তৈরি করবার বললা বলবা যে এটা বুঝিয়া এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারবে না তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাফ করে দিলে পাওয়া যায় মানুষে মাপ করে দিলে আমি কি বুঝতে পারছি না বুঝতে পারি নাই আমি কি বুঝতে পারছি না বুঝতে পারি নাই দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাআল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিটস আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট ধরে শেষ করে দেবো বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে আর সারাদিন বললো কাজে আসবে না বুঝে আসছেন আসেন তুমি তোমার বয়স ষাট সরি আপনি আপনার বয়স ষাট তুমি তোমার বয়স বিশ আপনি আপনার বয়স চল্লিশ অনেক অপরাধ করে ফেলেছেন মানে আল্লাহ ক্ষমা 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 করার ক্ষমতা রাখে না না তো তাহলে আপনি ক্ষমা চান না কেন আল্লাহর দয়া থেকে নিরাশ হয়েও না যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার ওই দিন সবচেয়ে বড় ওইটা যখন তুমি ধারণা করবে যে আল্লাহ ক্ষমা করবে আমাকে এটা সবচেয়ে বড় তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে চৌবচন সুহা ফিরে আসো আল্লাহর দিকে একনিষ্ঠ ভাবে চুবাল্লা সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো জান অনেক হয়েছে বন্ধ করো ঠুবু ইল আল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসুন চুবু ইলাল্লিল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়ে ছুকিয়ে চুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসুন ইয়া না ইয়া শিব ইয়া মুসলিম ইয়া টুবু ইলাল্লাহ আদিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছ আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জেদ করেছো মারামারি করেছ অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তুই বুঝল আল্লাহ আল্লাহর দিকে ফিরে এসো তো বেচেন্ না সুহা একনিষ্ণ থেকে একদম স্থির ধীর মন মানসিকতা নিয়ে চৌ না সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লাহর দিকে ফিরে আসো তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ শব্দ গুনাহকে জমিন থেকে আকাশ শব্দ নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অধু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কোরআনুল খেরিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি শিফা হলেন মুমিন তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কোরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি না প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতেছি আসি আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরার রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক টয়লেটে মাসি মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত হাকুকাচু যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর একটা কথা বলি দুনিয়াটা কি বলেন চুক্তি কি বলছি মাথা খেল তামাশা দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে তাহলে দুনিয়া যদি খেল তামাশা হয় তুচ্ছ হয় তাহলে আখরাত আখরাত নিয়ে একটু কথা বলতে হয় না এবার দুনিয়া তুচ্ছ হলে আখরাত নিয়ে একটু বলতে হয় না দেখুন দুনিয়া কি فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه صاحب وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغني وجوه وجوه يومئذ مسفره ضاحك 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 ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبارة ترهقها قترا أولئك أولئك كفرت الفجر.